আসসালামু আলাইকুম, PEN writing academy র পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর ধর্ম অর্থাৎ ইসলাম শিক্ষা অ্যাসাইনমেন্ট নিয়ে পড়াশোনা করব, কিভাবে আমরা অ্যাসাইনমেন্টটা তৈরি করতে পারি। তো চলো আমরা অ্যাসাইনমেন্টটা শুরু করে দিই। আমরা অষ্টম শ্রেণীর অ্যাসাইনমেন্টটা দেখলে দেখতে পারবো যে আমাদের প্রথমে অ্যাসাইনমেন্টটার কাজ, নির্ধারিত কাজ হচ্ছে এইটা। মনে করো তোমার ঘনিষ্ঠ একজন সহপাঠীর আচরণে মুনাফিকের লক্ষণ পরিলক্ষিত হয়, তাকে প্রকৃত মুমিন বান্দা হতে সহায়তা করার জন্য তুমি কি কি উদ্যোগ নিতে পারো এ সম্পর্কিত একটি কর্ম পরিকল্পনা তৈরি করো। অর্থাৎ তোমাকে একটা রিপোর্ট তৈরি করতে বলছে, অর্থাৎ আমাদেরকে একটা কর্ম পরিকল্পনা অর্থাৎ রিপোর্টের মতো কিছু একটা তৈরি করতে হবে, যেখানে আমাদের মুনাফিকের লক্ষণ পরিলক্ষিত হয় একজনের, সেখান থেকে আমরা কিভাবে তাকে প্রকৃত মুমিন বান্দা হতে সহায়তা করব। সেখানে আমাদের সংকেতগুলো মনে রাখতে হবে। সেটা হচ্ছে দেখো, সহপাঠীর কোন কোন আচরণে মুনাফিকের লক্ষণ তার উল্লেখ করতে হবে। তার মানে আমাদের অ্যাসাইনমেন্টটাতে মুনাফিকের যে লক্ষণসমূহ সেগুলো উল্লেখ করতে হবে। তারপর উক্ত আচরণগুলো কোন কেন ক্ষতিকর তার ব্যাখ্যা, অর্থাৎ মুনাফিকের আচরণগুলো কেন ক্ষতিকর হবে আমাদের জন্য সেটা ব্যাখ্যা করতে হবে। উক্ত বিষয়ে কুরআন ও হাদিসের উদ্ধৃতি পাঠ করতে হবে, অর্থাৎ মুনাফিক সম্বন্ধে আল্লাহ তাআলা কি বলেছেন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, সেগুলো কিছু উক্তি লিখতে হবে। সহপাঠীর মুনাফিকি আচরণ দূর করার উপায়, অর্থাৎ কিভাবে আমরা সেই যে আচরণগুলো আছে সহপাঠীর মধ্যে সেই আচরণগুলো আমরা কিভাবে দূর করতে পারি, আর সহপাঠীকে মুমিন হওয়ার জন্য তোমার পদক্ষেপ, এবং সেগুলো দূর করে আবার তাকে মুমিন হওয়ার জন্য কি কি পদক্ষেপ দিতে পারি সেই সম্বন্ধে এখানে বলা লাগবে আমাদের এই মূল কর্মপরিকল্পনাটায়। এর মধ্যে আমাদের কিছু পার্ট ইনক্লুড আছে, সেই ইনক্লুড পার্টগুলো হলো ইমান পার্ট এক, পার্ট দুই নিফাক এবং পার্ট তিন হচ্ছে আসমাউল হুসনা। তো চলো আমরা দেখি অ্যাসাইনমেন্টটা কিভাবে শুরু করা যায়। তো এইখানে আমি তোমাদের জন্য একটা ডেমো অ্যাসাইনমেন্ট করে রেখেছি। তোমাদের কাছে অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে যে অ্যাসাইনমেন্টটা তোমরা কপি করবা না, তোমরা এই অ্যাসাইনমেন্টটা থেকে ধারণা নিবা, আইডিয়া নিবা, নিয়ে তোমার সৃজনশীলতা দিয়ে নতুন করে অ্যাসাইনমেন্ট তৈরি করবা। তো এই অ্যাসাইনমেন্টটা আমার গ্রুপে দেওয়া থাকবে এবং ফেসবুক পেজে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। আমার ঘনিষ্ঠ একজন সহপাঠীর আচরণে মুনাফিকের লক্ষণ পরিলক্ষিত হয়। সে প্রায় সব কথা বলার সময় মিথ্যা কথা বলে, কোনো কিছু ওয়াদা করলে তা সে রক্ষা করে না, তার কাছে কেউ আমানত রাখলে সে ওই আমানতের খেয়ানত করে। তাকে প্রকৃত মুমিন বান্দা হতে সহায়তা করার জন্য আমরা যে সকল উদ্যোগ নিতে পারি এ সম্পর্কিত একটি কর্ম পরিকল্পনা নিচে দেওয়া হলো। অর্থাৎ আমরা একজনের চরিত্রে মুনাফিকের কিছু পাইছি, সেটা আমরা লিখলাম। এখন আমরা ওখান থেকে কিভাবে তাকে মুমিন হতে সাহায্য করব সে সম্পর্কে লিখব। তো প্রথমত তাকে নিফাক সম্বন্ধে ধারণা দিতে পারি আমরা। প্রথমে আগে বলবো নিফাক কি জিনিস, নিফাক করলে কি হয় সেগুলো আমরা বলবো। তো নিফাক করলে কি হয়, কুফর করলে কি হয় সেটা সম্বন্ধে বলতে পারি। পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করলে আমরা তাকে যেভাবে মুমিন বান্দা হতে বর্ণিত করব তা হলো, তো আমরা প্রথমে যেহেতু নিফাকের কথা বলছি, তাহলে আমরা নিফাক সম্পর্কে আগে প্রথমে বর্ণনা দেব। আমরা জানি নিফাক শব্দের অর্থ ভণ্ডামি, কপটতা, প্রতারণা, দ্বিমুখী নীতি ইত্যাদি। ইসলামী পরিভাষার মুখে স্বীকার ও অন্তরে অবিশ্বাস করাকে নিফাক বলা হয়। যে ব্যক্তি এরূপ করে থাকে তাকে মুনাফিক বলা হয়। মুনাফিকরা সাধারণত সামাজিক ও আর্থিক লাভের আশায় এরকম করে থাকে। তারা মুসলমান ও কাফেরদের সাথেই থাকে, কিন্তু প্রকাশ্যে তারা নিজেদের মুসলমান বলে দাবি করে, কিন্তু গোপনে তারা ইসলামকে অস্বীকার করে। তাদের অবস্থা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন শরীফে যা বলেছেন তোমরা এই আয়াতগুলা লিখে দেবা। আরেকটা বিষয়, অবশ্যই আয়াতগুলো কিন্তু আরবি হরফে লিখতে হবে। এটা তোমাদের কাছে এটা মানে অ্যাসাইনমেন্টের মধ্যেই বলে দিয়েছে যে আয়াতগুলাকে অবশ্যই আরবি হরফে লিখতে হবে। তো তোমরা এভাবে আয়াতগুলো লিখবা। দেন আমরা কি করব, মুনাফিকের চরিত্র নিয়ে বর্ণনা করব। আমাদের মেইন অ্যাসাইনমেন্টটা হচ্ছে কি, প্রথমে নিফাক বললাম, তারপরে আমরা মুনাফিকের চরিত্র নিয়ে এখন আমরা বর্ণনা করব যে মুনাফিক আসলে কারা, মুনাফিকের চরিত্রের মধ্যে কি কি বৈশিষ্ট্য দেখা দেখা যায় এবং সেখান থেকে পরিত্রাণের উপায়। এই দুইটা পরিত্রাণের প্রথমে আমরা যদি বলতে পারি, তারপরে মুনাফিক এবং নিফাকের কুফলগুলো আমরা বলবো, এরপরে সেখান থেকে পরিত্রাণের উপায়গুলো বলবো, এবং তাহলে সে যদি ওইগুলো মানে তাহলে সে মুমিন হিসেবে পরিচিত হবে। তো তোমরা এইভাবে বুদ্ধি খাটায় সুন্দর করে এইভাবে লিখবা। তো এখন দেখো মুনাফিকের চরিত্রের মধ্যে আমরা এগুলো দেখতে পারি, এগুলো তোমরা করবা। নিফাকের এই দেখ, এখন আসবো কি আমরা নিফাকের কুফল ও পরিণতিতে। আমার এই অ্যাসাইনমেন্টটা যেহেতু গ্রুপে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিয়ে হেল্প নিতে পারো এই অ্যাসাইনমেন্টটা থেকে। তো নিফাক একটি জঘন্যতম অপরাধ, এটা মানুষের চরিত্র ধ্বংস করে ফেলে। নিফাকের ফলে মানুষ অন্যায় ও অশ্লীল কাজে অভ্যস্ত হয়ে যায়, তার ফলে মানুষের নৈতিক ও মানবিক মূল্যবোধ বিনষ্ট হয়ে যায়। নিফাকের দ্বারা মানুষের মধ্যে অবিশ্বাস ও সন্দেহের সৃষ্টি হয় এবং মানব সমাজে সমাজ মারামারি, হানাহানি ও অশান্তির সৃষ্টি হয়। এখন আমরা কি বললাম, নিফাকের কুফল পরিণতি বললাম। এখন আমরা মুনাফিকদের সম্বন্ধে বলবো, এটা তোমরা দেখে নিবা। তারপরে এই যে নিফাক পরিহারের উপায়, অর্থাৎ আমরা প্রথমে কি করেছি, নিফাকের যে কুফলগুলো সেগুলো বললাম। এখন ওই নিফাক থেকে আমরা কিভাবে বাঁচবো সেটা বলবো। কথা বলার সময় সত্য কথা বলতে হবে, কাউকে কথা দিলে তা রক্ষা করতে হবে, আমানত রক্ষা করতে হবে, কারো কাছে কোনো জিনিস রাখলে তা যথাযথভাবে সংরক্ষণ করতে হবে, কারোর সাথে কথা দিলে তা রক্ষা করতে হবে এবং রাষ্ট্রীয় সম্পদ বিনষ্ট করা যাবে না। তো দেখো আমি প্রথমে কি করলাম, প্রথমে আমি নিফাক সম্পর্কে বললাম, তারপরে মুনাফিক সম্পর্কে বললাম, তারপর নিফাক এবং মুনাফিকের কুফলগুলো সম্পর্কে বললাম এবং সেখান থেকে পরিত্রাণের উপায়গুলোও বললাম। অর্থাৎ এই উপায়গুলো যদি মানে তাহলে তোমার ওই বন্ধুটা কি হতে পারে, যে মুনাফিক ছিল সে মুনাফিক থেকে তোমার মুমিন বান্দা হিসেবে সহায়তা করতে পারবো আমরা। তাহলে উপরিউক্ত বিষয়গুলো ভালোভাবে আমরা সহপাঠীকে বুঝালে আমরা আমাদের সহপাঠীকে মুমিন বান্দা হিসেবে পরিণত করতে পারবো, তাকে মুনাফিক এবং নিফাকের কুফলগুলো জানাবো এবং এগুলো করলে কি হতে পারে সে সম্পর্কে জানাবো। এভাবে আমরা একজন সহপাঠীকে আমাদের মুমিন বান্দা হিসেবে তৈরি করতে পারবো। আজকের অ্যাসাইনমেন্টটা এ পর্যন্তই। তোমরা এখান থেকে হেল্প নিবা, হুবহু কখনোই কপি করবে না, তোমরা এখান থেকে হেল্প নিবা, ডেমো হিসেবে আমি দিয়ে রাখবো, সেখান থেকে হেল্প নিয়ে তুমি নতুনভাবে তোমার মেধা খাটিয়ে তোমার সৃজনশীলতা দেখিয়ে নতুনভাবে অ্যাসাইনমেন্ট করবা, তাহলে তুমি পাবা অতি উত্তম।
তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো অ্যাসাইনমেন্ট নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।